জয়গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর মূল পাঠে আসার আগে ঠাকুর শ্রী শ্রী সীতারাম ওঙ্কারনাথ দেবের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। তো নির্দিষ্ট সময়ে বা যথাকালে উপাসনা, নাম জপ, পুজো পাঠ, লীলা চিন্তন, ধ্যান, এই সমস্ত বিষয়গুলো কি নির্দিষ্ট সময় ধরে করতে হয়, মানে নাকি যে কোনো সময় করলেই হলো, নাকি সব সময় করা যায়? সব সময় তো আমরা মনে মনে নাম করতেই পারি, সেটা আলাদা কথা, কিন্তু রোজকার আমাদের যে পুজো, জপ, ধ্যান, এগুলো কি নির্দিষ্ট সময়ে মেনটেন করে করতে হয়? যেমন ডাক্তারবাবুরা বলেন যে রোজ এক সময় খাওয়া ভালো, মানে লাঞ্চ আপনি ধরুন একদিন 12টায় করলেন দুপুরে, একদিন 12:30টায় করলেন, একদিন 2:30টায় করলেন, একদিন 3টেয় করলেন, একদিন 11টায় করলেন, এতে শরীরের ক্ষতি হয় এমনটাই বলেন কিন্তু ডাক্তারবাবুরা। সবসময় বলেন যে একটা সময় মেনটেন, মানে একটা সময়কে বজায় রাখতে, একটা সময় ধরে চলতে, একটা সময়, কেননা শরীরও তাহলে সেটার সঙ্গে হ্যাবিচুয়েটেড থাকবে, প্রস্তুত থাকবে যে না ঠিক আছে এই সময়ই আমার কে আহার দেওয়া হবে। তো এক এক দিন এক এক সময় লাঞ্চ করলে, এক এক দিন এক এক সময় ডিনার করলে, এক এক দিন এক এক সময় ব্রেকফাস্ট করলে শরীরের ক্ষতি হয়, এমনটাই কিন্তু ডাক্তারবাবুরা বলেন। নির্দিষ্ট সময় ধরে খাওয়ার কথা, চান করা, সমস্ত কিছু। হ্যাঁ, দু একদিন বা 4-5 দিন কাজের মধ্যে একটু এদিক ওদিক, হঠাৎ করে এক মাসের মধ্যে 2-3টে দিন একটু এদিক ওদিক হলো, অতি বিশেষ কিছু হয় না। কিন্তু রেগুলার যদি একদিন এক সময়, পরের দিন আরেক সময়, 3 দিন এক সময় করলাম, 4 দিনের দিন অন্যরকম হলো, তো এটা যদি বারবার ফ্রিকোয়েন্টলি চেঞ্জ হতে থাকে, তো তখন একটা শরীরের উপরে এর বাজে একটা প্রভাব পড়ে। ঠিক তেমনই এই সাধন মার্গের ক্ষেত্রেও সময়ের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, এমনটাই বলতেন শ্রী গুরুদেব। তিনি সবসময় বলতেন একটা সময় বেছে নিতে হয়, একটা সময় ধরে চলতে হয়। আমি মূল পাঠে আসবো, তার আগে শ্রী গুরুদেবের এই কথা না বললেই নয়, কেননা এই কথা আমি প্রথম তার কাছেই শুনেছিলাম। তিনি সবসময় বলতেন যে মা, একটা নির্দিষ্ট সময় ধরে রাখবি। ধর তুই আজকে সকাল 8টায় কি 7টায় জপ করতে বসলি, এটাকে চেষ্টা করবি এই সময়টাকেই বজায় রাখার। হ্যাঁ, কোনো একদিন বিশেষ একটু কাজে এদিক ওদিক হয়ে গেল, সেটা আলাদা কথা।
বা ওই সময় কেউ বাড়িতে এসে গেল, বা কোনো দিন যদি আমি রোজ 7টাতেই জপ করি, হয়তো আজকে বেরোতে হলো, কাজ রয়েছে ওই সময়, করতে পারবো না। আর যারা ওয়ার্কিং ওমেন বা ওয়ার্কিং কাজের সূত্রে যারা বাইরে বেরোচ্ছেন আর কি, তাদের জন্য ব্যাপারটা হচ্ছে তারা যে সময়টায় ফ্রি থাকবেন, সব সময় তো তারা বাড়ির বাইরে থাকছেন না। সকালে যদি 7টার মধ্যে বা বেরিয়ে যেতে হয় বা 7:30 8টার মধ্যে বেরিয়ে যেতে হয়, তাহলে তার আগে নিত্য ক্রিয়াটা সারতে হবে, নিত্য জপ, নাম, ধ্যান, যার যেটা আছে আর কি, যে যেটা করেন রোজ, মেডিটেশন হোক যেটাই হোক। যদিও বলা হয় যে ধ্যান আলাদা করে করতে হয় না, ধ্যান হয়ে যায় আর কি, সেটা আলাদা কথা। কিন্তু যারা ক্রিয়াযোগ, রাজযোগ, যার যেটা পদ্ধতি, যে যেটা রোজ করছেন সেটাই একটা নির্দিষ্ট সময়, আজকে 8টা মানে কালকেও 8টা, পরশুও 8টা। এবার যদি ইনকেস বেরোতে হচ্ছে 8টার সময়, আমাকে আজকে এমার্জেন্সি কাজ পড়ে গেছে, তাহলে কি করব? শ্রী গুরুদেব সবসময় বলতেন তাহলে ওই সময়টাতে, পার্টিকুলার ওই সময়টাতে এক সেকেন্ডের জন্যে হলেও বা এক মিনিটের জন্যে হলেও একটু কর্মবিরত, কাজ করতে করতেই ঈশ্বরকে স্মরণ করে নেওয়া, ওই ক্ষণটাকে বজায় রাখা, যে পৃথিবীর যে প্রান্তেই তুমি থাকো, যে কাজেই রত থাকো, ওই সময়টায় একবার তাকে স্মরণ করে নেওয়া, একটু চিন্তন করে নেওয়া, তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া, তাকে বলা যে প্রভু আমি এই সময়টায় বসতে পারলাম না, তুমি আমায় ক্ষমা করো, তাকে প্রণাম জানানো। প্রণামও একটা পূজা, আমরা বারবার তপোভূমি নর্মদায় দেখেছি শৈলেন্দ্রনারায়ণ ঘোষাল শাস্ত্রীজি সে কথা বলছেন। তো ওই সময়টাকে বজায় রাখা, তার খুব সুন্দর ব্যাখ্যা শ্রী গুরুদেব করছেন, বলছেন যে ভগবান ভক্তের জন্য সবসময় অপেক্ষা করে থাকে। তো তিনিও জানেন, তিনিও আসেন ওই নির্দিষ্ট সময় যখন তুমি তাকে, তিনি তো সবসময় তোমাকে তার নজরে রেখেছেন, কিন্তু যখন তুমি নাম করছো, জপ করছো, ধ্যান করছো, লীলা চিন্তন করছো, তো একটা নির্দিষ্ট সময় ধরে করছো, তো ঈশ্বর তার তোমার সামনে আসেন ওই সময়, শ্রী গুরুদেবও আসেন। কিন্তু এসে যখন যেদিন দেখলেন যে না, ও এটা করছে না, ও এখন অন্য কাজে রত, ও আমার কথার খেয়াল নেই, ঠিক আছে ফিরে গেলেন। আবারও দ্বিতীয় দিন এলেন ওই একই সময়, তুমি যখন তাকে ডাকছো সেই সময়টা তাঁরও, তিনিও অপেক্ষা করে থাকেন যে না, এই সময়ে আমাকে ওই ভক্ত, এখন ওই ভক্ত ডাকবে আমি, তো তিনি আসেন সেই সময় যখন তাকে বলা হয় না যে যথা নাম সংকীর্তন তথা বৃন্দাবন কি আমি নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদম। আমার ভক্ত যেখানে আমার কথা স্মরণ করে, কীর্তন করে, আমি সেখানে অবস্থান করি। না তো আমি যোগীদের হৃদয়ে থাকি, না হম তিষ্ঠামি বৈকুণ্ঠে, না তো আমি বৈকুণ্ঠে থাকি। যোগিনাং হৃদয়েন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি, আমার ভক্তরা যেখানে আমার নাম সংকীর্তন গান করে, কীর্তন করে, পাঠ করে, সেখানেই আমি অবস্থান করি। তো সেখানে তিনি অবশ্যই আসেন এবং আমাদের সেই যা আমরা তাকে নিবেদন করি সেটা তিনি গ্রহণও করেন। তো তিনি সেই সময় এলেন, অথচ আমরা তাকে স্মরণ করলাম না, আমরা তাকে প্রণাম করলাম না। ওই জন্য শ্রী গুরুদেব ওই ক্ষণটাকে মেনটেন করতে খুব বলতেন। এটা যেমন শরীরের ক্ষেত্রে এক এক দিন এক এক সময় চান করলে, এক এক দিন এক এক সময় ঘুমোতে গেলে, এক এক দিন এক এক সময় খাবার গ্রহণ করলে যেমন শরীর চলে না, শরীরের ওপরে তার বাজে প্রভাব পড়ে শরীর, কেননা শরীর সেই সময়টার সাথে হ্যাবিচুয়েটেড হয়ে যায়। শরীর জানে যে এই সময় আমাকে খাবার দেওয়া হবে, এই সময় স্নান করা হবে। তো সেটা একটু অনিয়ম হয়ে গেলে আমাদের শরীর খারাপ হয় না অনেক সময়। তো দু একদিন বা 3-4 দিনের কিছু হয় না, কিন্তু লাগাতার যদি আমরা অনিয়ম করতে থাকি, তাহলে এক এক দিন এক এক সময় করতে থাকি, শরীরের উপর যেমন প্রভাব পড়ে, সাধন মার্গের ক্ষেত্রেও কিন্তু ওই ক্ষণের বা সময়ের বিশেষ গুরুত্ব আছে। তাই ওই সময়টায় কোনোভাবে করতে না পারলে, কেউ বাড়িতে চলে এলো বা কোনো কারণে বাইরে বেরোলাম, তাহলে ওই সময় নির্দিষ্ট সময়টিতে অন্তত তাকে প্রণাম জানাতে হয়। একটু হলেও মনে মনে সেই জপটা অল্প একটুখানি সময় হলেও 2 মিনিট, 1 মিনিট, হাফ মিনিট যেটুকুনি সময় পাওয়া যাচ্ছে জাস্ট মেনটেন করতে হয়। পরে আবার ঠিক আছে চলো একটা দিন হলো না, বাড়ি এসে করলাম। আর মূলত সেই সময়টাকেই বেছে নিতে হয় যে সময়টা আমি রোজ বাড়িতে থাকতে পারবো। সেটা সকাল সন্ধে যার ক্ষেত্রে যেরকম বলা আছে, বা তিন বেলা হলে তিন বেলা, তিন বেলাই করতে হবে। এইবারে আসবো মূল পাঠে, যে যথাকালে উপাসনা এই বিষয় নিয়ে ঠাকুর শ্রী শ্রী সীতারাম ওঙ্কারনাথ দেব কি বলছেন। তো তিনি বলছেন যে প্রাতে, মধ্যাহ্নে, সন্ধে এবং রাত্রিকালে শ্রীমন নারায়ণকে স্মরণ করে সদ্য পাপ ও ক্ষয় হেতু নারায়ণকেই প্রাপ্ত হয়। জপ ধ্যানের উত্তম ক্ষণ চারবার, সূর্যোদয়ের আধ ঘন্টা আগে বা সূর্যোদয়ের আধ ঘন্টা আগে থেকে আধ ঘন্টা পর পর্যন্ত। তো এখানে আরেকটা কথা বলি, সূর্যোদয়ের আরও একটু বেশ আধ ঘন্টা থেকেও একটু বেশি আগে থেকেও আপনি শুরু করতে পারেন, যেমন 3টে 3:30 এরকম সময় থেকেও করা যায়, সেটাতেও কোনো অসুবিধে হয় না, সেটাও বরঞ্চ আরও ভালোই হয়। তো যাই হোক, ঠাকুর এখানে যেটা বলছেন যে ওই সময়টা আবার সকালে 11:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত এই একটা সময় সন্ধিক্ষণগুলো, এবং সূর্যাস্তের আধ ঘন্টা আগে থেকে সূর্যাস্তের আধ ঘন্টা পর পর্যন্ত। এবারে আপনি একটু বেশি জপ করলেন, তাতে কি কোনো ক্ষতি হবে? তা না, কিন্তু ঠাকুর এই সময়গুলো ধরে বলে দিচ্ছেন যে জপ ধ্যানের উত্তম ক্ষণ কিন্তু চারবার, সূর্যোদয়ের আধ ঘন্টা আগে থেকে আধ ঘন্টা পর পর্যন্ত, সকালে 11:30 থেকে দুপুরে 12:30 এবং সূর্যাস্তের আধ ঘন্টা আগ থেকে সূর্যাস্তের আধ ঘন্টা পর পর্যন্ত, মধ্যরাত্রিরে 11:30 থেকে 12:30 পর্যন্ত। এছাড়া তিনি যেটা আমি বলছিলাম যে সূর্যোদয়ের 1.5 ঘন্টা আগে থেকে সূর্যোদয় পর্যন্ত এই যে সর্বশ্রেষ্ঠ ক্ষণ, যাকে বলা হয় ব্রাহ্ম মুহূর্ত, তো শ্রী শ্রী ঠাকুর যথাকালে উপাসনা বিষয়ে তার শাস্ত্রসিদ্ধ তথা সাধন সিদ্ধ সুচিন্তিত মতামত রেখেছেন শ্রী ওঙ্কারনাথ রচনাবলীর তৃতীয় খণ্ডে নামামৃত লহরীর দ্বিতীয় প্রকরণে। সেখানে কিন্তু এই ক্ষণ ধরে সাধনার কথা বলা হচ্ছে যে প্রাত, মধ্যাহ্ন, সন্ধ্যা, নিশি, এই চারটে সময় সাধনার মাহেন্দ্রক্ষণ। অনেকে আবার মধ্যাহ্নটাকে অতটা গুরুত্ব দেন না, কিন্তু এই যে নিশিকালে রাত্রিকালে সাধনাকে কিন্তু এবং ব্রাহ্ম মুহূর্তে যে সাধনা সেই সময়টাকে অনেকে বেশি গুরুত্ব দেন। এবং ওই সময় সাধনার অনুকূল পরিবেশও থাকে, চতুর্দিক শান্ত নিস্তব্ধ এবং একটা আলাদা আনন্দ আসে। যদি আপনি ডুবে যেতে থাকেন আস্তে আস্তে, কদিন করলেই আপনার মনে হবে যেন আপনি এটার থেকে আনন্দের রস পাচ্ছেন। কিছুদিন করলেই এটার বোঝা যায় আর কি। চতুর্দিক অনুকূল থাকে, শান্ত শিষ্ট, এবং সেই সময় আপনি এবং ভোরবেলা ওই সময়টা কি হয়, অনেক মুনি ঋষিরা সাধু সন্তরা আসা যাওয়া করেন। সন্ধেবেলাতেও তাই হয়, সন্ধিক্ষণটা খুব, সন্ধ্যের টাইমটা খুব গুরুত্বপূর্ণ। ওই সময় কিছু খুব ক্রাইসিস না হলে, খুব এমার্জেন্সি না হলে ওষুধপত্র নেওয়া যায়, কিন্তু আদারওয়াইজ অন্য কোনো খাবার দাবার ওই সময় গ্রহণ করতে বারণ করা হয়। ওই সময়টা শুধুমাত্র এই সাধনা বা নাম জপ, ধ্যান এই সমস্ত কিছুর জন্যেই কিন্তু, কেননা ওই সময় ঈশ্বর যেমন প্রত্যেকের কাছে আসেন, মুনি ঋষিরাও থাকেন, এবং ওই সময় অনেক অশুভ শক্তিও থাকে, তারাও কিন্তু অনেক প্রকট থাকে ওই সময়টা। ওই সময়টা যদি আপনি অন্য কোনো কাজে রত থাকেন, ওই জন্যই খেতে বারণ করা হয় বা অন্য কোনো কাজ করতে বারণ করা হয়, শুধুমাত্র এই সমস্ত কাজগুলোই করতে বলা হয়। না হলে কিন্তু অনেক ক্ষতির সম্ভাবনা থাকে, যেটা আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আমরা দেখছি যে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষের যে জন্ম কথা, সেখানে কিন্তু ওই বিষয়টা ক্লিয়ার কাট করা আছে, একদম পরিষ্কার করে বলা আছে যে সন্ধেবেলায় কেন এই সমস্ত নাম জপ, লীলা চিন্তন পাঠ এগুলোর উপরে জোর দেওয়া হচ্ছে, কেন ওই সময় অন্য কোনো কাজ করতে নেই, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটা কিন্তু ক্লিয়ার কাট করে বলা আছে। এদের যে জন্মের যে রহস্য, কেন এরকম হলো আর কি, সেই বিষয় নিয়েই বলতে গিয়ে কিন্তু শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে ওই বিষয়ের উল্লেখ আছে। তো সেটাতে আমি যাচ্ছি না, সেটা অনেক দীর্ঘ ঘটনা। তো মূল কথা হচ্ছে এই চারটে সময় এবং সময়ের কথা যেটা ঠাকুর বলছেন যে ক্ষণ ধরে সাধনা, এই সময়টা এই যে সাধনার চারটে মাহেন্দ্র ক্ষণ, যে প্রাণ তখন কি হয়, সতই সুষুম্না অভিমুখে গমন করে এবং আপনা আপনি স্থির হয়। সময়টা খুব অনুকূল আর কি, সাধনার জন্যে এই সময়গুলো অনুকূল। অনুকূল সময়ে বসলে পরে কি হবে, কসরত কম করতে হবে, যে মানে অল্প চেষ্টাতেই আমরা কিন্তু সফল হতে পারি এবং এই সময়টা সাথ দিলে পরে যে কোনো কাজ আমাদের কিন্তু করতে সুবিধে হয়। ঠাকুর সেটাই বলছেন যে আপনা আপনি কিন্তু সুষুম্না অভিমুখে প্রাণ গমন করে এবং স্থির হয়। সেই সময় ঠাকুরটি সকলের হৃদয় মন্দিরে এসে উপস্থিত হন। যারা সত্য সত্যই ভগবত দর্শন প্রার্থী তাদের কর্তব্য সর্বপ্রযত্নে ওই চারটে সময়ে জপ ধ্যানাদি করা। এখন প্রশ্ন হতে পারে যে মধ্যরাত্রে আসনস্থ হলে তারপর আবার শয়ন করে ভোরবেলায় উঠে পড়া তো কষ্টসাধ্য, তো একরকম অসম্ভব বলা যায় সাধারণ মানুষের ক্ষেত্রে। তদুত্তরে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে প্রথম কর্তব্য সাধকের ভোরবেলা, মধ্যাহ্ন এবং সায়াহ্নে অন্তত 1 ঘন্টা করে জপ করা। তারপর যত সত্যগুণ বাড়তে থাকে নিদ্রা তত কমে যাবে। এই কথা কিন্তু ঠাকুর শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীজিও বলছেন যে সত্যগুণ যত বেশি বাড়তে থাকবে নিদ্রাটা কিন্তু তত আস্তে আস্তে কম হবে। তো ওই দিবানিদ্রা ক্ষতিকর, এই বিষয়টা নিয়ে ঠাকুর শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীজি যে কথা বলেছেন সেটা নিয়ে তো পাঠ আছে, ভিডিও আছে, তো সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওখানেই কিন্তু আমরা এটা পাচ্ছি যে ঠাকুর বলছেন যে সত্যগুণ যত বাড়ে নিদ্রা তত কমে। তো তখন মধ্যরাত্রে ধ্যান করলেও ভোরে ওঠা যাবে। সাধারণভাবে ঠাকুর বলছেন যে মধ্যরাত্রের ধ্যান উচ্চাধিকারীদের জন্য, সকাল দুপুর সন্ধে এই তিনবার যারা যারা দুপুরে কর্মরত তাদের পক্ষে সকাল সন্ধে এই দুবার অন্তত বসাটা প্রশস্ত। ব্রাহ্ম মুহূর্তে প্রথম প্রথম না পারলেও সূর্যোদয়ের আধ ঘন্টা আগে নিজ নিজ সুবিধে মতন সকাল 7টা কি 8টা পর্যন্ত গৃহস্থ সাধক সাধিকারা অবশ্যই বসতে পারেন। প্রভুপাদ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীজি একটি বিশেষ সংকেত দিচ্ছেন, তিনি শ্রী শ্রী সদ্গুরু সংঘ গ্রন্থে আমরা পাচ্ছি। তিনি বলছেন কি যে রাত্রি 1টা থেকে 4টে পর্যন্ত বড় বড় সিদ্ধ মহাপুরুষরা তখন সূক্ষ্ম দেহে বিচরণ করেন। ওই সময়টাতে আসনস্থ থাকতে পারলে বিশেষভাবে তাদের কৃপা বা করুণা লাভ সম্ভব হতে পারে। বলা বাহুল্য এই কঠিন নির্দেশ শ্রী শ্রী কুরদানন্দজির মতন উচ্চ আধারের ক্ষেত্রে প্রযোজ্য, সর্বসাধারণের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, ঠাকুর সেটাই বলছেন। তো এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বড়জোর রাত্রি 3 ঘটিকা থেকে জপ ধ্যান শুরু করতে নির্দেশ দিয়েছেন, তার আগে নয়, 3টে থেকে, যেটা বললাম আর কি পাঠের শুরুতে যে করা যায়, তার আগে আমাদের পক্ষে সম্ভব হয় না। তবুও স্বাভাবিকভাবে সাধনের উচ্চাবস্থায় যদি কারোর নিদ্রা চলে যায় বা কম হয়, সেই অবস্থায় নিজের কিছু করার থাকে না, সেই সময় অল্প নিদ্রাতেও শরীরের পূর্ণ বিশ্রাম হয়ে যায়। মহাযোগী শ্রী শ্রী রামদয়াল মজুমদার তার শ্রী শ্রী গীতার ভাষ্যে তিনি বলছেন যে নিদ্রা এবং জাগরণ বিষয়ে কি বলছেন যে 12 ঘন্টা রাত্রির মধ্যে প্রথম 4 ঘন্টা অর্থাৎ 6টা থেকে 10টা জাগরণ, 10টা থেকে 12টা নিদ্রা, আবার 2টো থেকে 6টা জাগরণ বা জপ ধ্যান। শাস্ত্রে কিন্তু পরিপক্ক সাধকদের জন্য ব্রাহ্ম মুহূর্তে, মধ্যাহ্ন, সায়াহ্ন, মধ্যরাত্রি এই 4টে সময় বলা হয়েছে। যথা নিয়মে কার্য করলে নিদ্রার অতটা আবশ্যক হয় না, যেটুকু হয় তার জন্য যোগ নিদ্রা রয়েছে। তো এটা সবাই সহমত নাও হতে পারেন, কিন্তু ইনি যেহেতু উচ্চকোটির যোগী ছিলেন তাই তিনি যোগ নিদ্রাকে খুব গুরুত্ব দিচ্ছেন যে ওটাতে পরিপূর্ণভাবে বিশ্রাম হয়। আর আমরা যখন নিদ্রা যাই তখন শরীরের বিশ্রাম হয়, মন কিন্তু চলতে থাকে, মনের মধ্যে নানান কিছু চলতে থাকে। সেই জন্য আমরা ঘুম থেকে ওঠার পরেও আমাদের সেই ফ্রেশনেসটা অনেক সময় কিন্তু আসে না, তাও আমরা ক্লান্ত থাকি। হয়তো আমরা 6 ঘন্টা ঘুমোলাম, 7 ঘন্টা ঘুমোলাম, কিন্তু ওঠার পরেও একটা ক্লান্তি থাকে। কেন না আমাদের মনটা কিন্তু চারদিকে ঘুমের সময়ও বিশ্রাম থাকছে না। যখন মনের বিশ্রাম হচ্ছে, শরীর নিদ্রায় রয়েছে ঠিক আছে, মন সজাগ রয়েছে, এইটার জন্য। তো এখানে যেটা বলছেন উনি যে যোগ নিদ্রা, তো সেইটা যখন হয় তখন কিন্তু মনের বিশ্রাম হয়। তো তাহলে 4টের সময় পাওয়া গেল এবং ওই সময়টাকে মেনটেন করা উচিত। আজ এক সময় বসলাম, কাল এক সময় বসলাম, পরশু ইচ্ছে হলো বসলাম না, তো এইটাতে বিশেষ কাজের কাজ হয় না। নিরন্তরতা সবসময় বজায় রাখা দরকার, যেটা করছি ধারাবাহিকভাবে সেটাতে লেগে থাকা, সেটার সঙ্গে যুক্ত হয়ে থাকা, তো এইটা খুব দরকার। যার জন্য আমরা হনুমান চালিসাতেও পাই যে জপত নিরন্তর হনুমত বীরা। নিরন্তরতা না থাকলে কোনো কাজই সফল হয় না, সেটা যে কোনো কাজই হোক, যে কোনো কিছু, যে কোনো কাজ, যে কোনো কাজই ধারাবাহিকভাবে একটা ধৈর্য সহকারে ওটাকে মেনটেন করে যেতে হয় এবং একই সময় করলে তবেই ভালো ফল পাওয়া যায়। তো আজকের এই ভিডিও, আজকের এই কথা, মহাপুরুষদের কথা, মহাত্মাদের কথা, এই প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া থাকবে। আর আজকের এই ভিডিওটা ওই পুজো, নিত্য পুজো, নাম জপ নিয়ে যে মানে নতুন প্লেলিস্টটা খোলা হয়েছে সেখানে দেওয়া থাকবে। আর ওই প্লেলিস্টের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের এই পাঠ শোনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।